আল্লাহ পাকের কাছে দোয়া কবুল হওয়ার বিষয়টি তার অসীম রহমত ও ইচ্ছার উপর নির্ভরশীল। তবে কোরআন ও হাদিসে এমন কিছু নির্দেশনা, আদব ও সময় উল্লেখ করা হয়েছে যখন দোয়া করলে তা দ্রুত কবুল হয় এবং আল্লাহ পাকের কাছে তীরের চাইতে দ্রুত বেগে দোয়াটি ছুটে যায়। দোয়া কবুলের অপরিহার্য শর্তাবলী। দোয়া যে আপনি করবেন তার কিছু শর্ত আছে। একনিষ্ঠভাবে শুধু আল্লাহর কাছে চাওয়া। দোয়ার প্রথম এই প্রধান শর্ত হলো শুধুমাত্র এক আল্লাহর কাছেই চাইতে হবে এবং তার সাথে কাউকে শরিক করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেছেন, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। দ্বিতীয় নাম্বার, হারাম বর্জন করতে হবে। দোয়া কবুলের অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত হলো হারাম খাদ্য, পানীয় ও পোশাক থেকে বেঁচে থাকা। হারাম উপার্জন দ্বারা জীবিকা নির্বাহ করলে দোয়া কবুল হয় না। তৃতীয় নম্বর, তাড়াহুড়া না করা। দোয়ার ফলাফল পেতে তাড়াহুড়া করা যাবে না, ধৈর্য ধরে বারবার চাইতে হবে। দোয়া করার আদব, পবিত্রতা অর্জন করতে হবে সর্বপ্রথম। দোয়ার পূর্বে উজু করে পবিত্র হয়ে নেওয়া উত্তম। বিনয় একাগ্রতা, অত্যন্ত বিনয়, নম্রতা ও একাগ্র চিত্রে দোয়া করা উচিত। উদাসীন অন্তরে দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহর প্রশংসা ও দরুদ পাঠ। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়া, একইভাবে দোয়ার শেষেও দরুদ পাঠ করা। এই নিয়মে যদি কেউ দোয়া করে আল্লাহ পাক তার দোয়াকে কবুল করেন। এরপরে ইসমে আজম দ্বারা দোয়া করা। আমরা অনেকে ইসমে আজম কী জিনিস তা বুঝি না, কিন্তু ইসমে আজমের ওসিলায় দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়াকে কবুল করেন। ইসমে আজম আল্লাহর মহান নাম দ্বারা দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে নামাজের পর দোয়া করতে শোনেন, যিনি বলেছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, নিশ্চয় সকল প্রশংসা আপনারই, আপনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আপনি অসীম অনুগ্রহকারী, আসমান ও জমিনের স্রষ্টা। হে মহিমাময় ও মহানুভব, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি আল্লাহর ইসমে আজম দ্বারা দোয়া করেছে, এর দ্বারা দোয়া করলে আল্লাহ কবুল করেন এবং কোনো কিছুই চাইলে আল্লাহ সাথে সাথে তা দান করেন। হাদিসটি তিরমিজিতে এসেছে। এরপর হযরত ইউনুস আলাইহিস সালাম দোয়া পাঠ করতেন। যে কোনো বিপদে হযরত ইউনুস আলাইহিস সালাম দোয়া পাঠ করতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। দোয়া কবুলের বিশেষ সময় ও অবস্থা, এ বিষয়ে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। কিছু সময় ও অবস্থায় আল্লাহ পাকের কাছে দোয়া বেশি কবুল হয়। যেমন রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা প্রতি রাতেই শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দাদের দোয়া কবুল করেন, বান্দাদের আহ্বান কবুল করে থাকেন। সেজদার অবস্থায় বান্দা সেজদার সময় আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে, তাই সেজদার বেশি বেশি দোয়া করা উচিত, এ সময় দোয়া কবুল হয়। ফরজ নামাজের পর, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। আজান ও একামতের মধ্যবর্তী সময়, এই সময় কেউ যদি দোয়া করেন আল্লাহ পাক তার দোয়াকে কবুল করেন। জুমার দিন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন দোয়া কবুল হয়। আলিমদের মতে এটি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, এই সময়ের মধ্যে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। বৃষ্টির সময়, বৃষ্টি বর্ষণের সময় দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। মজলুমের দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মুসাফিরের দোয়া, সফররত অবস্থায় ব্যক্তি দোয়া কবুল হয়। পিতামাতার দোয়া, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করেন সেই সন্তান আল্লাহ পাকের কাছে খুব দ্রুতভাবে কবুল হয়। তাই সন্তানের জন্য পিতামাতার দোয়া কবুল হয়।